আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগে প্যাকার পদের পদোন্নতি নীতিমালা নিয়ে। আপনি যদি বাংলাদেশ ডাক বিভাগে প্যাকার পদে যোগদান করেন তাহলে প্যাকার পদ থেকে পদোন্নতি পাবেন কিনা বা প্যাকার পদটি ব্লক পোস্ট কিনা সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ ডাক বিভাগে প্যাকার পদে যোগদান করেন তাহলে অবশ্যই প্যাকার পদে প্যাকার পদ থেকে পদোন্নতি পাবেন। সেক্ষেত্রে পদোন্নতির কিছু শর্ত রয়েছে। আপনাকে অবশ্যই প্যাকার পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করতে হবে। পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করতে পারলে পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি প্যাকার পদ থেকে বাইন্ডার পদে যেতে পারবেন। এক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট পদ পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে এবং পঞ্চাশ পার্সেন্ট পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করবে কর্তৃপক্ষ। তো আপনি যদি প্যাকার পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে অবশ্যই প্যাকার পদ থেকে পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনি বাইন্ডার পদে পদোন্নতিতে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।